ভারতের উত্তরপ্রদেশের নয়ডাতে এক যুবক বান্ধবীকে কোলে নিয়ে বাইক চালানোর ভিডিও প্রকাশ করেছে ট্রাফিক পুলিশ। ভিডিওতে দেখা যায়, যুবকটি সিনেমার রোমান্টিক দৃশ্যের মতো বান্ধবীকে কোলে নিয়ে হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন। এই বিপজ্জনক ও আইন লঙ্ঘনকারী কাজের জন্য তাকে তিপ্পান্ন হাজার পাঁচশো রুপি জরিমানা করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁচাত্তর হাজার টাকার সমান। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, নয়ডার কোনো এক স্থানে ভিডিওটি ধারণ করা হয়েছে। ট্রাফিক পুলিশ ভিডিওটির মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করতে চেয়েছে। পুলিশ সতর্ক করেছে, রোমিও জুলিয়েট নয়ডার একটি বাইক সিকুয়েল করার চেষ্টা করেছিল, তবে এবারের ক্লাইম্যাক্স ছিল বড় চালান, কোনো প্রেমের গান নয়। নিরাপদে গাড়ি চালান, নিয়ম মেনে চলুন এবং আপনার প্রেমের গল্পকে দীর্ঘজীবী করুন। ভিডিওটি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং কমেন্টে মানুষ মজার প্রতিক্রিয়া দিয়েছেন। এক ব্যবহারকারী লিখেছেন, জরিমানা কে দেবে, রোমিও না জুলিয়েট, নাকি তাদের বাবা মা? পুলিশ এই ঘটনা ব্যবহার করে নিরাপদে বাইক চালানোর গুরুত্ব তুলে ধরেছে। হেলমেট ও অন্যান্য নিরাপত্তা সরঞ্জাম না ব্যবহার করলে দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি পায় এবং আইন অনুযায়ী জরিমানা ভোগ করতে হয়।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।